আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষী, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা পুলিশ ভেরিফিকেশন ফর্ম যেটা আছে সেটা কিভাবে পূরণ করবেন, মানে আমি কিভাবে পূরণ করেছিলাম সেটার অভিজ্ঞতাটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা নিজেরা বুঝতে পারবেন। আমরা আমরা জাস্ট আমাদের অভিজ্ঞতাটা শেয়ার করে যাই, আপনারা বোঝার চেষ্টা করবেন।
তো আমার একটা ভেরিফিকেশন আর নমির আম্মুর ওর চারটা ভেরিফিকেশন, চতুর্থ চাকরি চলমান আছে। তো এই পাঁচটা ভেরিফিকেশনের আলোকে যে ভেরিফিকেশন ফর্মটা বিগত সময়ে ফিল আপ করা হয়েছে, তো এই ফর্মটা এই বছরও সংযুক্ত থাকবে, সেটাই আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। ফার্স্টে হ্যাঁ,
হ্যাঁ, সর্বপ্রথম যেটা হচ্ছে অনেকেই মানে জানেন না যে পুলিশ ভেরিফিকেশন ফর্ম, কালকে আমরা ভিডিও দিয়েছিলাম, আপনারা একটু ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখলেই অনেক আনসার পেয়ে যাবেন। পুলিশ ভেরিফিকেশন ফর্ম হচ্ছে আপনি যখন আবেদন করবেন, মানে ই অ্যাপ্লিকেশন করবেন, যখন বাইশ তারিখ থেকে যখন শুরু হবে তখনই আপনি একই সাথে আপনি এই পুলিশ ভেরিফিকেশনের ফর্মটা ওয়েবসাইটে আসবে, একসাথে আপনি ফিল আপ করে দিবেন।
একই সাথে আবেদনটা করতে হবে, মানে ওটাই আসবে। হ্যাঁ
আর শুরুতে হচ্ছে যে তথ্যগুলো থাকবে, আবেদনকারীর প্রাথমিক তথ্য, এখানে সর্বপ্রথমে যেটা থাকবে ছবি। ছবিটা হচ্ছে যে বলে এনটিআরসি বারবারই বলে দিচ্ছে যে আপনারা যে আবেদন করার সময় যে ছবিটা দিয়েছেন সেই ছবিটা যদি আপনাদের কাছে থাকে সেটাই সংযুক্ত করে দিবেন, আর যদি না থাকে তাহলে ডাউনলোড করে সেম ছবিটাই সংযুক্ত করে দিবেন, অন্য কোনো ছবি দিবেন না।
হ্যাঁ, আর ডাউনলোড করার অপশন ওয়েবসাইটে আছে, ওয়েবসাইটে ঢুকে সেই আবেদন কপি থেকে ছবিটা ডাউনলোড করা যাবে ইজিলি। সেটার একটা ভিডিও আমি প্রকাশ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর যেটা পর্যায়ক্রমে বলে যায়, মন্ত্রণালয় বা বিভাগের নাম শুরুর দিকে যেটা থাকবে, আপনারা আচ্ছা আপনারা চাইলে একটা কাজ করতে পারেন, এই ভিডিওটা স্ক্রিনশট,
হ্যাঁ, এটা উপরে চলে আসবে। স্ক্রিনশট, মানে স্ক্রিনশটটা আমি মানে প্রথম পেজটা আলোচনা করতেছি, প্রথম পেজের স্ক্রিনশট আমার ভিডিওর পাশে আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, মন্ত্রণালয় বা বিভাগের নাম এটা অটোমেটিক চলে আসবে। পদের নাম সহকারী শিক্ষক গ্রেড, এখানে যদি যাদের বিএড থাকবে না তারা হচ্ছে এগারো গ্রেড, আর যাদের বিএড থাকবে তারা হচ্ছে দশম দশম গ্রেডের হবেন। তারপর প্রতিষ্ঠানের নাম ওই যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। আর আরেকটা জিনিস বলে রাখি যে আপনাদের এত ওরিড হওয়ার কিছু নাই, আপনারা যে পরিমাণ টেনশন করতেছেন, আপনি যখন আবেদন করতে যাবেন কোনো একটা দোকান থেকেও বা হয়তো বা অবশ্যই তো কোনো দোকান থেকেই করবেন, নিজেরা তো পারবেনই না, যারা বেশি আপসেট ওনারা ওনাদের কাছে আপনার পার্সোনাল ইনফরমেশন ছাড়া যত ইনফরমেশনের প্রয়োজন সবকিছুই ওনাদের কাছে আছে, সেই জন্য আপনাদের এত টেনশন দুশ্চিন্তার কিছু নাই। তারপরে আমরা হচ্ছে একবার করে বলে দিচ্ছি, আর স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন পদের নাম, আপনার যে পদের নাম এটা ইংলিশে হবে অ্যাসিস্ট্যান্ট টিচার। তারপর হচ্ছে আবেদনকারীর নাম, আপনার নাম ইংরেজিতে নাম দিবেন, নিয়োগ পরীক্ষার রোল নাম্বার দিবেন, রোল নাম্বার ইংরেজিতে লিখবেন, বেচ হচ্ছে আঠারোতম আপনারা লিখবেন, যারা সতেরোতম থাকবেন তারা সতেরোতম লিখবেন। আবেদনকারী জাতীয়তা লিখবেন, এনআইডি নাম্বার, পিতার নাম, পিতার পেশা, আপনার পিতা যে পেশায় আছে সেটা দিবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সে পেশায় লিখবেন।
পিতার জাতীয়তা বাংলাদেশি, পেশার বর্ণনা, পেশা, পেশা বর্ণনা দিবেন, যদি হচ্ছে শ্রমিক হয় কোথায় কাজ করে এটা দিবেন, যদি জব করেন কোথায় জব করেন সেই প্রতিষ্ঠানের নাম দিবেন, যদি কৃষক হয় তাহলে হচ্ছে কৃষিকাজ, এখানে পেশা বর্ণনাতে লিখে দিবেন কৃষিকাজ, শেষ।
তাহলে হ্যাঁ, কৃষিকাজ,
এটা নিয়ে এত বেশি দুশ্চিন্তার কিছু নাই।
দুশ্চিন্তা করার কিছু নাই।
তারপর মাতার নাম দিবেন, মাতার পেশা ধরেন গৃহিণী, তাহলে মাতার পেশা বর্ণনায় দিবেন যে কি গৃহের কাজ করেন, এরকম লিখে দিলে জাস্ট হয়ে যাবে গৃহের কাজ করেন। তারপর হচ্ছে মাতার জাতীয়তা বাংলাদেশি, মাতার ঠিকানা। এখন দেখেন এখানে দিতে হবে যে মাতার ঠিকানা দিতে হবে, আপনার মায়ের যে ঠিকানা আছে সেগুলো দিবেন। বৈবাহিক অবস্থা হচ্ছে, আহ বৈবাহিক অবস্থাটা কি মাতার না প্রার্থীর?
না, বৈবাহিক অবস্থাটা হচ্ছে প্রার্থীর। আপনি যদি বিবাহিত হন তাহলে অবশ্যই বিবাহিত দিবেন, কারণ মাতা তো বিবাহিত হলেই আমরা আসছি দুনিয়ায়।
এটা নিয়ে দুশ্চিন্তা করবে আসলে, আপনাদের জন্য বলছি।
হ্যাঁ, এখানে যে প্রথম স্ক্রিনশটে লাস্টে যেটা দেখছেন বৈবাহিক অবস্থা, এটা আপনার নিজের। যদি বিবাহিত হন তাহলে বিবাহিত, আর যদি অবিবাহিত হন তাহলে অবিবাহিত দিবেন। জাতীয়তা আপনার নিজের।
হ্যাঁ, তারপর আবেদনকারী বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা। আপনি আবেদন মানে হচ্ছে আবেদনকারী বর্তমান এবং স্থায়ী ঠিকানা, ঠিকানা কি কোথাও দিতে হয়েছে এর আগে?
হ্যাঁ, এই যে আবেদন কপিতে দেওয়া দেওয়া লাগছে,
আপনার হচ্ছে এই যে ই অ্যাপ্লিকেশনে যে আবেদন করবেন, এখানে যে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা দিবেন, সেটাই এখানে সেম টু সেম ব্যবহার করবেন।
এবং এবং আঠারোতম আবেদন কপিতে দেওয়া লাগছে, যেটা একদম হার্ড কপি, হার্ড কপিতে যেটা দেওয়া লাগছে সেটা এখানে দিবেন।
আচ্ছা, হার্ড কপিতে আপনি যেটা দিচ্ছেন সেটাই দিবেন। আর আপনার সিম্পল জিনিস কেন বুঝেন না, মানে একটু ডেভেলপ হইতে হবে। আপনি অনেকে কমেন্ট করতেছেন আমার তো, আমি তো বাবার বাড়ির ঠিকানা দিছি, এখন বিয়ে হয়ে গেছে, তাহলে আপনি একটা লজিক্যাল জিনিস চিন্তা করেন, আপনার বিয়ে কি এই বাংলাদেশের বাইরে হয়েছে, বা আপনার বিয়ে কি লন্ডন হয়েছে না আমেরিকায় হয়েছে? আপনি তো বাংলাদেশে আছেন, কোথাও না কোথাও আছেন। সেজন্য বাবার বাড়ির যদি ঠিকানা দেওয়া থাকে আপনি সেই ঠিকানাটাই দেন, এত দুশ্চিন্তার তো কিছু না। আপনি বাবার বাড়ি কি যান না, নাকি বিয়ে হয়েছে মানে একেবারে শ্বশুর বাড়ি চলে গেছেন যে ওই ঠিকানা কারেকশন করে ওইটা দিতে হবে, হেনস্থা করতে হবে, এত কিছু করবেন না। যত ইজিলি কাজ করা যায় সে চেষ্টাটা করবেন। আপনি যত জটিল করবেন আপনার প্রসেসিংও জটিল হবে, পরবর্তীতে ভুক্তভোগী হবেন। সেজন্য যত ইজি করা যায়, আপনি যে ঠিকানা অলরেডি দিয়ে অ্যাপ্লিকেশন করেছিলেন নিবন্ধনে, সেটাই ব্যবহার করেন, অসুবিধা নেই তো।
সেটাই।
তারপর হচ্ছে প্রার্থী, এখানে একটা পয়েন্ট আছে, প্রার্থী গত পাঁচ বছরে ছয় মাসের বেশি সময় অবস্থান করেছেন সেই সব স্থানের ঠিকানা।
হ্যাঁ, এটা দ্বিতীয় পেজ, স্ক্রিনশট, স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় পেজ আসবে। দ্বিতীয় পেজে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পাঁচ, প্রার্থী পাঁচ বছরের, আহ, পাঁচ বছরে ছয় মাসের অধিক সময় যে জায়গায় থাকছে।
হ্যাঁ, বেশি সময় অবস্থান করেছেন সেই সব স্থানের ঠিকানা। এখন এইখানে যদি আপনি মানে এই যে বললাম না, আপনি যদি প্রসেসিংটা জটিল মনে করে এখন কোথায় কোথায় থাকলেন খুঁজে খুঁজে দেওয়া শুরু করেন, তাহলে তো আপনার পুলিশ ভেরিফিকেশনের টেনশনে আপনার ঘুমাইতে পারবেন না রাতে। তো আমি আমার যেটা করেছি বা Aminul Sir যখন আবেদন করেছে সে যেটা করেছে বা সবাইকে যেটা পরামর্শ দিই, আপনি বিগত পাঁচ বছর কোথায় ছিলেন, বর্তমান ঠিকানা যেটা আছে সেটা দিয়ে দিবেন, অথবা আমি যেটা করেছি আমি স্থায়ী ঠিকানা যেটা আছে সেটা দিয়ে দিয়েছি যে আমি গত পাঁচ বছর ছয় মাসের অধিক আমার বাড়িতেই ছিলাম, অথচ কিন্তু আমি রংপুর থেকেছি, কুড়িগ্রাম থেকেছি, ঈশ্বরগঞ্জ থেকেছি, এখন লাস্ট ময়মনসিংহ থাকতেছি, কিন্তু আমি ঠিকানা অল সব ভেরিফিকেশনে আমি দিয়েছি আমি শেরপুর ঝিনাইগাতিতে আমার যে স্থায়ী ঠিকানাটা দেওয়া আছে আমি সেটাই ব্যবহার করেছি।
তো আমারটা বলি যে আমার ভেরিফিকেশনের সময় আমি বিগত পাঁচ বছরের মধ্যে ছয় মাসের অধিক সময় আমি ময়মনসিংহ শহরেই থাকছি, রংপুরও থাকছি, কুড়িগ্রাম, ঈশ্বরগঞ্জ। কিন্তু আমি কি করছি, আমার যে স্থায়ী ঠিকানা আছে গ্রামের বাড়ি, সে জায়গায় দিয়ে রাখছি, নো প্রবলেম। এটা আপনি যত জটিল করবেন যে পাঁচ বছরের মধ্যে ছয় মাসের অধিক সময় আপনি পাঁচ মাস ঢাকায় ছিলেন, দুই বছর রংপুর ছিলেন, এরকম ভেঙে ভেঙে দেওয়ার দরকার নাই। আপনার যেটা
জাস্ট একটা স্থায়ী ঠিকানাটা দিয়ে দিবেন অথবা বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন, যে কোনো একটা দিয়ে দিবেন। আপনার যেটা সুবিধা মনে হয় যে আমার স্থায়ী ঠিকানা দিলে বাড়িতে ফোন করলে এটাই বেশি ভালো হবে, আর যদি বর্তমান ঠিকানা দেন দুই দিন পর আবার চেঞ্জও হতে পারে, তখন আপনি আরও টেনশনে থাকবেন। সেই জন্য আমার পরামর্শ যেটা, আমি যেটা করি স্থায়ী ঠিকানা দিয়ে দিই, আমার কোনো ঝামেলা নাই। এখন আমি কোথায় থাকলাম, ময়মনসিংহ না ঢাকা না চট্টগ্রাম, এটা কোনো কিছু ম্যাটার করে না, পরবর্তীতে এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। এরপর হচ্ছে জন্মস্থান ও ঠিকানা, এটা তো আপনার জন্মস্থান যেখানে ঠিকানা সেটা দিবেন। শিক্ষা, এরপর আছে শিক্ষাগত যোগ্যতা, জাস্ট শিক্ষাগত যোগ্যতা আর কিছু বলার আছে কি?
হ্যাঁ দেখি কত নম্বর পেজ, এটা পেজ নম্বর থ্রি, চার নম্বর পেজ।
চার নম্বর।
শিক্ষাগত যোগ্যতার যে পয়েন্টগুলা এই জায়গায় দেখেন, প্রথমে আছে দেশ বাংলাদেশি, শিক্ষা স্তর প্রথমে মাধ্যমিক দিবেন, পরে বোর্ড, আপনি যদি কুমিল্লা বোর্ড হন বা ঢাকা বোর্ড হন আপনি বোর্ড দিবেন। আপনার রোল নম্বরটা আপনার অ্যাডমিট কার্ডে আছে বা রেজিস্ট্রেশন, এটা আপনার অ্যাডমিট কার্ডে আছে, সেই রোল এবং রেজিস্ট্রেশন দিবেন। প্রতিষ্ঠানের নাম দিবেন, এখন প্রতিষ্ঠানের নাম আপনার টাইপ করে দিতে হবে, ওইখানে শো করবে না। পাশের সন দিবেন, কত সালে পাশ করছেন, আপনি যদি দুই হাজার আটে হন বা দুই হাজার দশে হন। আর সেশন কত, সেশন বিষয়টা মেট্রিকের সেশন একটা হয়, মেট্রিকের সেশন ধরেন আট নয় বা ছয় সাত, মেট্রিকের সেশন একটা হবে, এটা আপনারা একটু দিবেন। আর সনদটা স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করতে হবে। সেম ভাবে
হ্যাঁ, সেম ভাবে আপনার উচ্চ মাধ্যমিক, স্নাতক, তারপর মাস্টার্স থাকলে দিবেন, না থাকলে তো নাই। এই তো, এই হচ্ছে পুলিশ ভেরিফিকেশন ফর্ম। আসলে এত বেশি এক্সাইটেড হওয়ার বা দুশ্চিন্তা করার কিছু নাই। আপনাদেরকে আপনার যে জায়গা থেকে আবেদনটা করবেন ওনারা আপনাদেরকে অনেক অনেক হেল্প করবে। আজকে তো অলরেডি অনেকে একশো দুইশো টাকা করে পত্রিকার কাটিং পত্রিকা কিনেছেন। যাই হোক, আপনারা হচ্ছে আবেগে কিনেছেন, সেজন্য হচ্ছে আপনাদেরকে শুভেচ্ছা। আসলে অনেক দশ টাকার পত্রিকা দুইশো টাকা দিয়ে কিনেছেন, এটা না কিনলেও হতো। যারা আপনার আবেদন করবে সব দোকানে তারা সংরক্ষণ পিডিএফ অলরেডি করে রাখছেন, তারপরে রেখেছেন, এটা খুবই ভালো।
তো সবাই ভালো থাকবেন। এরপরেও যদি আপনার পুলিশ ভেরিফিকেশনের কোনো পয়েন্টে প্রবলেম থাকে অবশ্যই কমেন্টস করবেন, চেষ্টা করব কমেন্টস আনসার দেওয়ার জন্য।
হ্যাঁ, আরেকটা আরেকটা জিনিস একটু বলে নেই, অনেক একদম এক যে কোনো একটা ভিডিও দিলে আপনারা না দেখেই মানে কমেন্ট করতেছেন করতেছেন করতেছেন। আমাদের সবগুলো টপিক মানে সব বিষয় নিয়ে আলোচনা, মোটামুটি আলোচনা করা ভিডিও আছে। একটু কষ্ট করে ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন, যেহেতু ভিডিওর হেডলাইন দেওয়া আছে তো, তাই না?
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওর হেডলাইন দেওয়া আছে,
হেডলাইন দেওয়া আছে, ভিডিওগুলো মনোযোগ দিয়ে দিলে দেখলে অনেক কিছু বুঝতে পারবেন। আর নিজের অভিজ্ঞতা থেকেও অনেক কিছু বোঝার চেষ্টা করেন, কারণ আমাদের পক্ষে এই যে দুইশো তিনশো চারশো কমেন্ট পড়ে যাচ্ছে, মেসেজ আসছে, কল আসছে, অনেক সময় বিরক্ত হয়ে রাফ বিহেভ করতে হচ্ছে, সেজন্য আমরা দুঃখিত। আসলে নিজেরা বোঝার চেষ্টা করেন, মানে সিম্পল সিম্পল ব্যাপারগুলো আপনি নিজেই বুঝতে পারবেন, এত দুশ্চিন্তার কিছু নাই, যত প্রবলেম তত সলিউশন আছে, সেজন্য দুশ্চিন্তা করবেন না, স্থির থাকুন। প্রতিষ্ঠানগুলো কালকে সম্ভবত ইয়া দিবে, কি দিবে যেন, কালকে কি কি দিবে, ভ্যাকেন্সি দিবে আর মেরিট লিস্টও দিবে সম্ভবত।
হ্যাঁ, দিয়ে দিবে ভ্যাকেন্সি বা জাতীয় মেরিট লিস্ট।
তো শূন্যপদগুলো দিলে সেগুলো দেখেন, প্রতিষ্ঠানে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেন, এবং পরবর্তীতে আরো কোনো পরামর্শ বা আপনাদের জন্য প্রয়োজনীয় কোনো তথ্য থাকলে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, আর এই যে রাত নয়টা বাজে, রেডি হয়ে বোরকা পরে বা আমি রেডি হয়ে এই প্রায় দশ পনেরো মিনিটের ভিডিওটা করা হচ্ছে। রিং লাইট আছে, পাশে নৌমি দাঁড়ায় রয়েছে, পাশে নৌমির খালা দাঁড়ায় রয়েছে, নৌমির মামা দাঁড়ায় রয়েছে। এত কষ্ট করে ভিডিওটা করতেছি। এই ভিডিওটা থেকে কিন্তু আমাকে কোনো নোবেল পুরস্কার দেওয়া হবে না। কেন করতেছি? শুধু আপনাদের সহজ হওয়ার জন্য। এখন এই আট দশ মিনিট, তিন মিনিট, পনেরো মিনিটের ভিডিওটা আপনি যদি না দেখেন তাহলে আপনার প্রশ্নের কোনো শেষ থাকবে না। এজন্য যদি শেয়ার দিয়ে রাখবেন, ফ্রি টাইমে দেখবেন।
হ্যাঁ, এই যে আজকে যেটা পুলিশ ভেরিফিকেশন সংক্রান্ত, আপনারা এখন সময় না হলে মন চাইলে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে যখন প্রয়োজন হবে দেখে নেবেন, তাহলে দেখবেন যে আর পুলিশ ভেরিফিকেশন নিয়ে আপনাদের কোনো প্রশ্ন থাকবে না ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন।